আমরা বারবার বলছি, যে গণঅভ্যুত্থানে যে গণহত্যা সংঘটিত হলো, যে আওয়ামী লীগ হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করলো, সে আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে, শেখ হাসিনাকে সহ দ্রুততম সময়ের মধ্যে গণহত্যার বিচার সম্পন্ন করেন। কিন্তু যেই লাউ সেই কদু। এই বিচারকে একটা রাজনৈতিক ফায়দা হাসিলের একটা প্রক্রিয়া হিসেবে নেওয়া হচ্ছে, স্পষ্ট দৃশ্যমান। আজকে পত্রিকায় খবর বের হয়েছে, ওই যে নিউ মার্কেট দুইজন ছাত্র হত্যার যে মামলা হয়েছিল, সেই মামলা থেকে সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী এই ফ্যাসিস্ট আনিসুর রহমানকে অব্যাহতি দেওয়ার একটা পায়তারা করা হয়েছিল। কারা করেছিল? ওই যে তদন্তকারী কর্মকর্তা, ডিবির কর্মকর্তা, সেই সেটার সাথে জড়িত ছিল, সাথে একজন এডিসি ছিলেন। এরা এভাবে কিভাবে সুযোগ পায়? আমরা বলতে চাই, এই সরকার গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করছে না। গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ না করার ফলে জনগণের জীবন অনিরাপদ হয়ে উঠছে, শ্রমিকের জীবন অনিরাপদ হয়ে উঠছে, সাধারণ নাগরিকের জীবন অনিরাপদ হয়ে উঠছে। আমরা অভ্যুত্থান পরবর্তীতে দেখতে পেলাম একের পর এক মব ভায়োলেন্স, কখনো সেটা ধর্মীয় সংখ্যালঘু মানুষের উপর ভায়োলেন্স করা হয়েছে, কখনো ভিন্ন মতাবলম্বী মানুষের উপর ভায়োলেন্স করা হচ্ছে, কখনো বা বক্তব্য পছন্দ হয় নাই বলে ভায়োলেন্সটা করা হয়েছিল। গতকালকের সংবাদ, দেশি বিদেশি মিডিয়া এই সংবাদটা প্রচার করছে যে অভ্যুত্থানের একজন সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ তার সাঙ্গপাঙ্গ নিয়ে ওই সিটি গ্রুপের এমডি কে হুমকি ধামকি দিয়ে আসছেন। তিনি একটা লিস্ট ধরাইয়া দিচ্ছেন, সেই লিস্ট হচ্ছে সময় টিভিতে কারা কারা চাকরি করতে পারবেন না সেই লিস্ট, সেই মাস্তানির লিস্ট। পরবর্তীতে তিনি বলতেছেন তারা কোনো লিস্ট দেন নাই, তারা শুধুমাত্র তার বক্তব্যকে ভিন্নভাবে উপস্থাপন করায় একটা হুমকি দিয়ে আসছেন, একটু কথা বলে আসছেন। এই হচ্ছে গণঅভ্যুত্থান পরবর্তীকালীন সরকার এবং রাষ্ট্রীয় যে ছাত্র সংগঠন তাদের অবস্থান। তারা একদিকে বলছে গণমাধ্যমের অবাধ স্বাধীনতা চাই, অন্যদিকে গণমাধ্যমের গলায় চেপে ধরা হচ্ছে। আমরা এরকম কোনো বাংলাদেশ চাই না। আমরা চাই এই রাষ্ট্র তার জায়গা থেকে এদেশের জনগণের জন্য স্বাধীনতার যত ধরনের উপকরণ আছে সবগুলা নিশ্চিত করবে, নিরাপত্তার যত ধরনের উপায় আছে সবকিছু নিশ্চিত করবে। কিন্তু সেই নিরাপত্তা আমরা দেখতে পেলাম না। আমরা দেখতে পেলাম গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে গুমের ঘটনা, আমরা দেখতে পেলাম গুপ্ত হত্যার ঘটনা, দুইজন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে গুপ্ত হত্যার শিকার হতে হলো। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি মূলত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে নির্বিকার, রাষ্ট্রের যে নির্বিকার কর্মকাণ্ড, সেগুলোর কারণেই হচ্ছে। যদিও আমরা আরো অনেক ধরনের নাটকও দেখতে পাই। গুমের নামে নাটকের সাথে লিপ্ত থাকে অভ্যুত্থানের শক্তি, গুমের নামে নাটকের সাথে লিপ্ত থাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। এই ধরনের ঘটনা দেশে ঘটছে। ফলে আজকের এই সমাবেশে আমরা এখানে বিক্ষোভ সমাবেশ করলাম। এই পর্যায়ে আমাদের এই বিক্ষোভ সমাবেশ পরবর্তী সমাবেশে বক্তব্য রাখবেন গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের সংগ্রামী সাধারণ সম্পাদক ফাহিম আহমেদ চৌধুরী। বক্তব্য রাখবেন ফাহিম আহমেদ চৌধুরী।
বন্ধুগণ, আমাদের সঞ্চালকের বক্তব্য থেকে আপনারা শুনেছেন আমরা কি বক্তব্য, কি দাবিতে এখানে দাঁড়িয়েছি। ঘটনা খুব বিস্তারিত কিছু বলার নাই। আমরা যে বিষয় নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি সেই বিষয়টা আমাদের কাছে যত বড়ই মনে হোক, এই রাষ্ট্রের কাছে এই বিষয়টা খুব সামান্য। কি বিষয়? যে একজন চা শ্রমিক সে সীমান্তে মারা গেছে। গোপাল বাগচি নামে একজন চা শ্রমিককে বিএসএফ এর গুলিতে মারা গেল। তো 178 টাকা বেতনের একজন মজুরি যে শ্রমিক, ও মরে গেলে রাষ্ট্রে কি যায়? আমরা রাষ্ট্র খুব সুন্দরভাবে তার রাষ্ট্র পরিচালনা করছে। আমরা দেখলাম এই গোপাল বাগচির মৃত্যুর প্রতিবাদে আমাদের কোনো প্রতিবাদ লিপি আসে না এই রাষ্ট্রের পক্ষ থেকে। আমাদের সমন্বয়করা এই রাজু ভাস্কর্যে কেউ ডাকেন নাই যে দিল্লি না ঢাকা এই স্লোগান দেওয়ার জন্য। আমাদের সমন্বয়করা ওই কনসার্ট বাদ দিয়ে 178 টাকা শ্রমিকের মজুরির জন্য, তার জীবনের জন্য দাঁড়ান নাই। ফলে একটা কথা খুব স্পষ্ট, যে এই রাষ্ট্রের কাছে একজন শ্রমিকের তার যে ক্ষুধা, তার যে মৃত্যু, সেই মৃত্যু এই রাষ্ট্রের কাছে বিশেষ কিছু না, কিন্তু আমাদের কাছে অনেক কিছু। আমরা আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলছি, আমরা বলছি যে আমাদের অভ্যুত্থানের যে সহযোদ্ধারা, তারা গুপ্ত হামলার শিকার, গুপ্ত হত্যার শিকার। আমরা তাদের যে রক্তক্ষরণ, সেই রক্তক্ষরণ আমাদের হৃদয়ে হয়, সেই হৃদয়ের রক্তক্ষরণ নিয়ে আমরা এই সমাবেশটা করছি। আমরা আমাদের কথাগুলো বলছি, কিন্তু সেই রক্তক্ষরণ কি আজকে যারা সরকারের এজেন্সি হয়ে, এই স্টেটের এজেন্সি হয়ে বসে আছেন, তাদের ভেতরে সেই রক্তক্ষরণ কি হয় আমরা দেখি না। তাদের ভেতর যদি সেই রক্তক্ষরণ হতো, তারা ওই মৎস্য ভবন থেকে তিন জেলা ঘুরে আসার নাটক করতে পারতেন না। তারা করেন, তারা করেন তাদের ভবিষ্যৎ, তাদের ক্ষমতাকে নিশ্চিত করার জন্য। কিন্তু আমাদের জীবনের নিশ্চয়তাকে নিশ্চিত করতে হয়। আমাদের মতো সাধারণ মানুষ, আমাদের মতো যারা এই খেটে খাওয়া মানুষের সন্তান, তারা জীবনের নিশ্চয়তা, তার ক্ষুধা, সেই ক্ষুধা মেটানোর তাড়না, তার বেঁচে থাকার যে তাড়না, সেই তাড়না নিয়ে আমরা আজকে এখানে সমাবেশ করছি। ফলে এই সমাবেশ আমাদের সাধারণ মানুষের সমাবেশ, গণ মানুষের সমাবেশ। আজকে কথায় কথায় নাসিরুদ্দিন পাটোয়ারিরা বলেন যে জনগণের ম্যান্ডেট আছে।
জনগণ বলছে যে সংস্কারের আগে নির্বাচন হবে না, জনগণ বলছে বিচারের আগে এটা হবে না, জনগণ বলছে নাগরিক কমিটি ছাড়া বাংলাদেশে আর কিছু থাকবে না। কিন্তু জনগণ কি আসলেই বলছে? জনগণ কি বলে? আমরা সেই কথাগুলো শোনার, সে কথাগুলো বোঝার যে ধৈর্য, যে লড়াই, যে মাঠের যে আন্দোলন, সেই আন্দোলন কি আছে? আমরা সেই আন্দোলন দেখি না। আমরা এক একটা মৃত্যুকে এক একটা ভোট ব্যাংক হিসাবে দেখা হয়। এখানে প্রত্যেকটা মৃত্যু, প্রত্যেকটা মানুষের জীবন ওই নাসিরউদ্দিন পাটোয়ারিদের তার যে নাস্তার খরচ, সেই নাস্তার খরচের চেয়ে অনেক কম। এখানকার মানুষের জীবন এতই স্বল্প মূল্যের যে এখানে মানুষগুলো বাজারের যখন যায়, সেই গণ অভ্যুত্থান করে স্বপ্ন দেখেছিল যে অন্তত বাজার করে বাসায় ফিরতে পারবে, তিন বেলা ভালো মতো খেতে পারবে। কিন্তু আমরা সেই মানুষগুলোর ক্ষুধা, সেই মানুষগুলোর যে সাধারণ তার যে অধিকার, সেই অধিকারটুকু আমরা নিশ্চিত করতে দেখি নাই। আমরা বিভিন্ন সময়ে এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলি। আমরা যখন কথা বলি, আমরা যখন সরকারকে প্রশ্ন করি, তখন ওই জুলাই অভ্যুত্থানের স্পিরিটের যে সার্টিফিকেটওয়ালারা, যারা আওয়ামী লীগের কাউন্সিলরকে নিয়ে আগামীতে নির্বাচন করতে চান, আওয়ামী লীগের কাউন্সিলরকে নিয়ে দল গঠন করতে চান, তারা আমাদের সার্টিফিকেট দিতে চান যে আমরা নাকি জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করি না। আমরা বলতে চাই, আপনাদের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে আওয়ামী লীগের স্পিরিটের কোনো পার্থক্য নাই। আমরা বলতে চাই, আমার যে ভাই, আমার যে শ্রমিক ওই বর্ডারে মারা যায়, যার পক্ষে আপনারা দাঁড়ান না, সেই লীগের তার কুলে বসে যে রাজনীতি করেছেন, আজকে এসে আপনারা আমাদের স্পিরিটের সার্টিফিকেট দেন। আমরা সেই স্পিরিটে থুতু দেই। আমরা বলতে চাই, আমাদের স্পিরিট আমাদের লড়াই, আমাদের স্পিরিট আমাদের গত 15 বছরের বেশি সংগ্রাম, আমাদের স্পিরিট এই জুলাই অভ্যুত্থানের শহীদ, আমাদের স্পিরিট এই বাংলাদেশের মানুষের পেটের ক্ষুধা, আমরা সেই স্পিরিটকে ধারণ করি। বন্ধুগণ, আমরা আজকে খুব দীর্ঘায়িত করব না, আমাদের কথা খুব সংক্ষিপ্ত। আমরা বলতে চাই যে সরকার মানুষের পেটের ক্ষুধা মেটাতে পারে না, জীবনের নিশ্চয়তা দিতে পারে না, যে মানুষকে বেঁচে রাখার তার ন্যূনতম অধিকার দিতে পারে না, সেই সরকারের টিকে থাকার কোনো অধিকার আমরা মনে করি না। আমরা মনে করি আপনার চেতনা ব্যবসা করার এজেন্সি আছে, আপনার চেতনা ব্যবসা করার প্রয়োজন আছে, কিন্তু বাংলাদেশের মানুষের চেতনা ব্যবসা করার প্রয়োজন নাই। বাংলাদেশের মানুষের পেটের ক্ষুধাই তার চেতনা, বাংলাদেশের মানুষের বেঁচে থাকার সংগ্রাম তার চেতনা। এই সংগ্রাম বিগত সময়ে চলেছে, আগামীতেও চলবে। ওই গোপাল বাগচির যে রক্ত, ওই স্বর্ণা দাসের যে রক্ত, এই রক্ত দিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, আপনারা ভারতের সাথে দর কষাকষি করতে পারেন। শেখ হাসিনা ফেলানির লাশ দিয়ে ভারতের সাথে দাসখত দিতে পারে, কিন্তু এই দেশের জনগণ মানুষের রক্ত নিয়ে, মানুষের জীবন নিয়ে কোনো দাসখত দিতে পারে না। আমরা সেই মানুষের জীবনের কথা বলছি। আমরা এখানকার যে গুপ্ত হত্যা, এখানকার যে মব ভায়োলেন্স, এখানে আমার যে আহত ভাইরা চিকিৎসার অভাবে মারা যায় এবং তার মৃত্যুর পরে আপনারা যে জানাজা পড়ার নাটক করেন, ওই জানাজা অনুষ্ঠানে গিয়ে আপনাদের নির্বাচনী প্রচার করেন, আমরা ধিক্কার জানাই। আমরা বলতে চাই, আমার আহত ভাইদের চিকিৎসা নিশ্চিত না করে আপনাদের এই রাজনৈতিক নষ্টম সেটা বাংলাদেশের মাটিতে চলবে না। বন্ধুগণ, আমরা আমাদের এই লড়াই, আমাদের এই আন্দোলন চলবে, গণমানুষের লড়াই চলবে। আমরা মনে করি আওয়ামী লীগ সরকারকে যারা হটাতে পেরেছে, তারা এই এনজিও, ওই ফাউন্ডেশনের সরকার, ওই আগামী দিনের যারা ভোট ব্যাংক, ভোট ডাকাতির সরকারকেও রুখে দেওয়ার মতো সামর্থ্য এই দেশের মানুষের আছে। সেই লড়াই অব্যাহত থাকবে। ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের সমাবেশ চলছে। এই পর্যায়ে আমাদের সমাবেশে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা রাগিব নাইম। বক্তব্য রাখবেন রাগিব নাইম।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকে যারা আমরা এই সমাবেশ স্থলে উপস্থিত হয়েছি তাদের প্রত্যেককে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় সংসদ এর পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা। বন্ধুগণ, আপনাদের প্রত্যেককে সেই গণঅভ্যুত্থানের শুভেচ্ছা, যে গণঅভ্যুত্থানকে এই সরকার ভুলতে বসেছে। আপনাদেরকে সেই শহীদদের রক্তের শুভেচ্ছা, যেই শহীদদের রক্তকে এই সরকার ভুলতে বসেছে। অথচ এই রক্তের উপর দাঁড়িয়ে আজকে তারা নাটক করছে। এই শহীদ মিনারে আজকে যখন আমাদের বন্ধু, আহত বন্ধু এসে মারা যাচ্ছে, তার জানাজা করা হচ্ছে, আমরা দেখছি এই সরকারের মন্ত্রী মিনিস্টাররা এসে জানাজা করছে, আমার দেশ পত্রিকার সম্পাদকরা এসে জানাজা করছে, অথচ এই আহত বন্ধুদের চিকিৎসা দেওয়ার কোনো চেষ্টা তাদের মধ্যে আমরা দেখতে পাই না। বিন্দুমাত্র লজ্জা থাকলে যখন এই আহত বন্ধুরা হাসপাতালের নিচে নেমে এসেছিল, উপদেষ্টা ঘেরাও করেছিল, তারা তখনই তাদের সেই সেবার ব্যবস্থা করত। আজকে আমার ওই আহত বন্ধুকে তখন ধুকে ধুকে মরতে হতো না। 24 জন রিক্সা শ্রমিক এই 20 দিনে মারা গিয়েছে, জুলাইয়ের 15 থেকে আগস্টের 5। এই রক্তের দাম ইউনূস সরকার বোঝে না। এই রক্তের দাম ইউনূস সরকার বোঝে না জন্যেই ক্ষণে ক্ষণে তারা আর্মিকে লেলিয়ে দেয় ওই শ্রমিকদের উপর। ক্ষণে ক্ষণে তারা গার্মেন্টস শ্রমিক, রিক্সা শ্রমিক কিংবা আনসারের ভাইদের উপর তারা আর্মিদেরকে লেলিয়ে দেয়। অথচ অথচ 626 জন গণহত্যাকারী এমপি মন্ত্রীকে তারা শেল্টার দেয়। সুতরাং বুঝতে বাকি থাকে না বন্ধুরা, যে সরকার এখন ক্ষমতায় আছে, তারা গণঅভ্যুত্থানের স্পিরিটের নাম করে কেবলমাত্র আওয়ামী লীগের সেই স্পিরিটকেই ধারণ করে। তারা গণঅভ্যুত্থানের স্পিরিটের নাম করে কেবলমাত্র গণহত্যার স্পিরিটকেই ধারণ করে। এখন পর্যন্ত কোন আওয়ামী ফ্যাসিস্টদের বিচারের আমরা লক্ষণ দেখতে পাই না, বরং আমরা দেখি নানান জায়গায় তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করে এই সরকারের বাহিনী। আমরা দেখি এই সরকারের পেটোয়া বাহিনী নামে যে বাহিনী তৈরি হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জায়গায় জায়গায় মাস্তানি করে। মাস্তানির ফল কি হয় হোসেন সাদ্দামদের কাছে দেখে নিন। আর যদি তা বুঝতে না পারেন, তাহলে আপনাদেরকে বোঝানোর সক্ষমতা এই রাজু ভাস্কর্যের চারপাশে যারা আছে, যারা এই সভা শুনছেন, তাদের জানা আছে কিভাবে আপনাদেরকে বোঝাতে হয়। আওয়ামী লীগ সরকারকে যখন নামানো হয়, 15 বছর ধরে যখন এর বিরুদ্ধে আন্দোলন হয়, তখন আপনাদের লক্ষ্য দেখা যায় নাই। এই হলে ছাত্রলীগের কোলের উপরে বসে আপনারা দিনাতিপাত করেছেন, আর এখন আসছেন বড় বড় কথা বলতে। বলেন কথা বড় বড়, কিন্তু বাজারে যে চালের দাম বেড়ে গেছে, তেলের দাম বেড়ে গেছে, সেটা নিয়ে আপনার বক্তব্য কই? সেটা নিয়ে দেখি যে আপনার মন্ত্রী বলে যে সিন্ডিকেট নাকি ভাঙা সম্ভব না, আপনার গদি ভেঙে দেব, তারপর বোঝাবো কিভাবে সিন্ডিকেট ভাঙতে হয়। এখানে যে রিক্সা চালক বন্ধুরা রয়েছেন, ওখানে যারা বেচছেন, চায়ের দোকানে যারা রয়েছেন, তারা দেখেছে, তারা আন্দোলন করেছে, আপনারা একা আন্দোলন করেন নাই। সুতরাং স্পিরিট বোঝাতে আসবেন না। যেই কাজে আসছেন, দ্রুততম সময়ে দেশের মানুষের জন্য, খেটে খাওয়া মেহনতি শ্রমিকের জন্য নিজের অবস্থান স্পষ্ট করুন। শ্রমিক ছাঁটাই চলে, আর ওইদিকে আপনি পালায় যাইতে বাধ্য করেন। শ্রমিকের উপরে আপনি আর্মি লেলিয়ে দেন, আর ওইদিকে আপনার পুলিশ বাহিনী, আপনার প্রশাসন আওয়ামী লীগকে প্রশাসনের মধ্যে রেখে দেয়।
যে আওয়ামী শাসন আমলে যে শিক্ষক মুজিবের ছবি মোছার জন্য মামলা করতে বাধ্য করে প্রশাসনকে, সেই শিক্ষককে আপনারা প্রভিসি বানান। সুতরাং আপনাদের চরিত্র আমাদের বোঝা হয়ে গেছে, আপনাদের চরিত্র আপনারা আমাদের যে বোঝা হয়ে গেছে, সেটা যদি আপনারা না বোঝেন তাহলে দ্রুততম সময়ে সেটা আপনাদের বোঝাতে আমরা সক্ষম হব এবং সেই আন্দোলনে আমরা আমাদের পাশে পাবো আমাদের শ্রমিক ভাইদের, আমাদের মেহনতি মানুষদের। তারা মিলে আমরা এক হয়ে সেই আন্দোলন করব এবং শ্রমিকের অধিকার আদায়ের যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা সফল হব। সেই পর্যন্ত আপনাদের সবাইকে বিপ্লবী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
সংগ্রামী বন্ধুগণ, আমরা আমাদের সমাবেশের